ওদিকে চলো, ওদিকে চলো, ওটা দিয়ে যাবে। আসো আসো।
না পড়ে যাই, হ্যাঁ, খেয়াল রাখিস।
না, লোক আছে পিছনে, দাঁড়িয়ে যাও।
কি কারণে পেছালো এবং কবে নতুন করে ডেট?
ডেটটা পিছিয়ে গেছে বোধহয় গতকালও আপনাদেরকে বলেছিলাম যে আমাদের দুজন সিনিয়র আইনজীবী মারা গেছেন। আমাদের বারাসাত কোর্টে একটা কনভেনশন আছে যে কোনো আইনজীবী মারা গেলে আমরা পেন ডাউন করি। তা ওনারা মারা গেছেন, আজকে তো সপ্তাহের প্রথম দিন শনি রোববার ছুটি ছিল, তা সেই জন্যই আজকে আমাদের পেন ডাউনটা হয়েছে। ন্যাচারালি পেন ডাউন হয়ে গেলে কেউ কোনো কোর্টে আমরা অ্যাপিয়ার করি না। আমি পাবলিক প্রসিকিউটার, যেহেতু আমি বারেরও মেম্বার, সেই জন্য বারের রুলসগুলো আমাকে মানতে হয়।
সেখানে সকাল থেকে দেখা গেল যে ইডির যারা আধিকারিক, একজন আধিকারিক এবং একজন আইনজীবী, তারা সকাল থেকে এসেছিলেন, তারা কেস ডায়েরি সমস্তটাই দেখলেন এবং আদালতে অপেক্ষাও করছিলেন, অবশেষে ডেট নিয়ে গেলেন। কবে নতুন করে ডেট দেওয়া হলো মামলা?
নতুন করে ডেট দেওয়া হয়েছে, আমার নলেজে এসেছে 15th March. 15th March. এখন ইডি কি সিডি নিয়েছে কিনা আমার কাছে কোনো খবর নেই, ইনফরমেশান নেই, সেটা ইডি বলতে পারবে। 15 মার্চ হিয়ারিং হবে, যদি এরকম কোনো অঘটন না ঘটে।
Thank you.